রাত পোহালেই ষষ্ঠ দফার নির্বাচন, আর ষষ্ঠ দফার নির্বাচনে ভোটকর্মীরা কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয় কলেজে কিন্তু বিভিন্ন কেশপুরের বিভিন্ন বুথে কিন্তু যাওয়ার জন্যে সমস্ত ভোটের যে মেশিন সরঞ্জাম সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। আর সেই চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন Khobor 10 Keshpur ক্যামেরাতে। এই মুহূর্তে এক নজরে দেখে নিন।
হ্যাঁ, মেশিনে আমার দুবার।
নিউজ 18 বাংলা।